এখন বাজে রাত 2:35। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখনও পর্যন্ত ঘুমাইনি, বুঝতেই পারছো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন দেখো বাজে 5:10, আর এদিকে রেডি হয়ে গেছি, মানে ঘুমিয়েছি, একটুখানি ঘুমিয়েছি, তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ ট্রেশ হলাম আর রেডি হয়ে চলো ঝটপট বেরিয়ে যাই, ট্রেনের টাইম হয়ে গেছে, রাস্তায় গিয়ে দেখা হবে।
সারা রাত ঘুমাইনি, কোথাও যাওয়ার কথা হলে একদমই ঘুম আসে না। তো যাই হোক, একটুখানি ঘুমিয়েছি আধা ঘন্টা মতো, তারপরে তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এখন কিন্তু ট্রেনে উঠে গেছি। ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় এসেছি, তো মায়াপুর এসেছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হঠাৎ করেই মায়াপুর চলে আসলাম, আর মায়াপুরের কথা শুনলেই তো আমার মানে মনটা ছটপট করে, কখন যাব কখন যাব। এখন নৌকা পার হয়ে যাব মায়াপুর।
তো সবে মাত্র আসলাম, এসে ফ্রেশ হলাম, শ্যাম্পু করলাম, আর বাড়ি থেকে মানে কি বলবো, মানে আমি মানে যেখানেই যাই এরকমই একটু ভুল কাজ করি, মানে যেগুলো যেগুলো আনবো ভাবি আবার ভুলে যাই। তো এখানে এসে সব কিছুই কিনলাম, মানে সাবান শ্যাম্পু সেগুলো কিনলাম, কিনে ভালো করে শ্যাম্পু করলাম, ফ্রেশ হলাম ভালো করে। আর এসেই কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছি, আর সকালের প্রসাদ আর দুপুরের প্রসাদ একটু পরে যাব। এখন স্নান টান করে এখন সবাই মিলে বসে রয়েছি, গল্প করছি। শুধু লেগে গেছিল মুখে, যা তোরা তাড়াতাড়ি যা। তো সবাই এক এক করে স্নান করছে, আর আমি স্নান করে প্রথমেই এসে স্নান করে নিয়েছি, আর ওরা সব এক এক করে স্নান করছে। তো ওদের স্নান করা হয়ে গেলে তারপর যাবো একসাথে খেতে।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন শুয়ে রয়েছি, এখনো খেতে যাইনি, একটু মানে ঘুমাইনি, একটু চোখ বন্ধ করে রেখেছিলাম, ঘুম হয়নি, ঘুমাইনি, চোখ বন্ধ ছিল। আর এই যে টাওয়ালটা গায়ে দিয়ে শুয়ে রয়েছি, মানে লাইটটা জ্বলছে, টাওয়ালটা মুখে দিয়ে আর শুয়ে রয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে, কি করব, যেতেও পারবো না, শাড়ি পরতেও পারবো না, সাজতে পারবো না, সেই জন্য শুয়ে রয়েছি। একটু পরে যাবো, একটু বেলার দিকে, মানে বেলা মানে কি বিকেলের দিকে আর কি।
তো এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি বিকেলে, তো এখন বেরোচ্ছি। আর এই তোমার সাজুগুজু করেছি, এটা আমার না, এটা আমার মায়ের। তো এই সাজুগুজু করে নিয়েছি, চুল টুল বেঁধে নিয়েছি, মাথায় একটা ফুল দিয়েছি। তো এখন চলো বাইরে যাই। তো এখন আমরা যাচ্ছি নিচে। দেখা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে?
হুম হুম।
হরি হরি বলি গোদ্রুম কাননে, হরি হরি বলি গোদ্রুম কাননে, ভ্রমিব দর্শন আসে, ভ্রমিব দর্শন আসে, ভ্রমিব দর্শন আসে, আসে।
আমার জায়গায় বসেছিস কেন?
তবে তো।
অন্য অন্য দিন মায়াপুরে আসা নিয়ে একটু প্ল্যান থাকে, এবারে যে মায়াপুরে আসলাম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আসলাম। আর অনুষ্ঠানই ছিল, মানে যেসব ভক্তগুলো আছে সেসব ভক্তদেরকে নিয়েই কিন্তু সম্মিলন। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে পাঠ হচ্ছে, আমরা এখানে প্রসাদ পেয়ে গেছি। এই আসার সাথে সাথেই প্রসাদ পেয়েছি। দুপুরের প্রসাদ এখনও পর্যন্ত পাইনি, সেটা পরে। এখন পাঠ হচ্ছে, বাচ্চাদের নাচ গান সব কিছুই হবে। তো এখন পাঠ শুনছি, আর এটাই আমি তোমাদেরকে বলছি যে আমি তোমাদেরকে যা যা কথা বলছি তোমরা কিছুই শুনতে পাবে না।
তো আমরা এখানে মানে নামহট্ট ভবনেই রয়েছি, আর নামহট্ট ভবনে পাঠ হচ্ছিল, অনুষ্ঠান যেহেতু হচ্ছে সম্মিলন, তো পাঠ হচ্ছিল, ওখানে ছিলাম কিছুক্ষণ, পাঠ শুনলাম। আর এখন যাচ্ছি, এখন বাজে 6:05। তো এখন আরতি ওখানে যাচ্ছি, আরতি হবে রাধাকৃষ্ণ মন্দিরে, পঞ্চতত্ত্ব নৃসিংহদেব ওখানে যাচ্ছি। তার কারণে একটু আগে থেকে যাচ্ছি, কারণ প্রচুর ভিড় হয়ে যাবে। আর এখন যেহেতু অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানে কিন্তু অনেক লোকজন এখানে। এর আগে আগে যতবারই এসেছি একটু ফাঁকা পেয়েছিলাম, কিন্তু এখন যেহেতু অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানে প্রচুর ভিড়, আর সেই জন্য সব মানে এখন যাচ্ছি আরতি দেখতে, মানে রাধাকৃষ্ণ মন্দিরে। তো ভেবেছিলাম যে একটু ঘুরতে টুরতে যাবো সবাই মিলে, কিন্তু ঘুরতে যাবো না, টাইম হয়ে গেছে, কারণ ওদিকে পাঠ শুনতে শুনতে অনেকটা টাইম হয়ে গেছে বলে, তো সেই জন্য আজকে আর বেরোচ্ছি না। আজকের এই মানে আরতি ওখানে গিয়ে আরতি দেখে তারপর আমরা কিন্তু কিছু কেনাকাটা করবো। তো এখন যাচ্ছি আমরা আরতি দেখতে, সন্ধ্যা আরতি। এখন বাজে 6:10, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যেহেতু সম্মিলন হচ্ছে অনুষ্ঠান, তো তার জন্য কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে যদিও বা, তো যাই হোক, এখন আরতি আরম্ভ হয়নি। দেখা হয়ে গেছে, আমরা এখন কেনাকাটা করবো। আর কেনাকাটার আগে আমরা ফুচকা খাবো। ফুচকার দোকানে সবাই মিলে লাইন দিয়েছি। আর এটা দেখো ঠাকুরের ফুল, এটা ঠাকুরের ফুলটা এটা রেখে দিয়েছি, কালকে সকালে মাথায় দেওয়ার জন্য। শোনো, কালকে সকালে মাথায় দেওয়ার জন্য এই ফুলটা রেখেছি। তো এখন ফুচকা খেয়ে কেনাকাটা করবো। আমার পাতা দেয়নি, দেখো পাতা নিয়ে তো সব খাওয়া শুরু হয়ে গেছে, আমার দেয়নি পাতা, ভুলে গেছে, ভুলে গেছে। আমার ঠিকঠাক লাগছে না, মুখটা কালো লাগছে, মুখ কালো লাগছে, মুখ ফর্সা লাগছে,
ঠিক আছে, চকচক করছে।
আমার একটা এই দেখ, তুই খাবি না?
জল খেয়ে পেট ভর্তি হয়ে গেছে।
জল খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, ফুচকা আর খাবে না।
গালটা দেখ কত ও কেটে দেবে।
বাইরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে কেনাকাটা করলাম। তো আমার কেনাকাটা কিছুই নেই, কারণ আমি সবসময় আসছি আর কি কেনাকাটা করব। তো আমার সঙ্গে যারা যারা ছিল সবাই কেনাকাটা করলো, তাদেরকে কেনাকাটা করে দিলাম। তো যাই হোক, একেবারে খাওয়া দাওয়া করেই এসেছি রাতের খাবার। তো শুধু নাইটিটা চেঞ্জ করলাম, এখন চোখে মুখে জল দেবো, ফ্রেশ হবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। তো কালকের আবার নতুন ভিডিওতে তোমাদের দেখা হবে। টাটা।